আমরা তো যে পরিমাণ ঘাম ফেলি এরা তো ঘামই হয় না এরা সিস্টেমের কারণে কারণে কিছু সৎ মানুষ আছে যার দেশটার এরা অনেক উপরে নিয়ে গেছে কিছু কম নাই লন্ডনে আপনি মাস ঘরের সাত বাইরে যেতে পারবেন না ঠান্ডার কারণে আমেরিকায় ছয় সাত মাস জ্যাকেট ছাড়া আপনি ঘর থেকে বেরিতে পারবেন না আমাদের দেশটা এত সুন্দর চব্বিশ ঘন্টায় আপনি বাইরে থাকতে পারবেন মাত্র তিন মাস একটু বেশি ঠান্ডা থাকে এই দেশটা আমি দেখছি যে অনেক উপরে নিয়ে যাওয়া সম্ভব আমি দেখেন আমার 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 এমপি কাজটা কাজ এই যে যারা যারা বেকার কাজ না পাওয়ার কারণে আড়াই লাখ টাকা পাঁচ লাখ টাকা যে বিদেশ যাইতে চায় এই মিডিল গিয়া সৌদি কুয়েত গিয়া কোনো লাভ হয় না এই পাঁচ লাখ সাত লাখ টাকা তুলতে তুলতে জীবন শেষ হয়ে যায় আপনি দেখেন চিন্তা করতে পারছেন চার মাস আগে এই যে যত দোকান আমার সামনে দেখতেছেন এরার সামনে হইলো গিয়া ওইদিকে এইখানে যখন সুন্দর ওয়াক হয়ে হবে সব গুলার দোকানের মুখ আমার এদিকে আসবে এইখানে মিনিমাম আরো পঞ্চাশটা দোকান হবে আর তিন কিলোমিটার জায়গা যদি আমি রাস্তা করি তাহলে আরো অন্তত সত্য আশিটার দোকান হবে এর মানে আরও সত্য রাশিটা সেলের ব্যবসার ব্যবস্থা হবে আমি বাইরে থেকে পর্যটক নিয়ে আসবো এরা এখানে বড় হোটেল বানাবো ফাইভ স্টার হোটেল বানাইবো আচ্ছা সোনার সোনারঘাটের একটা ছেলে ও পাঁচ লাখ টাকা খরচ করে আর বিদেশ যাওয়া লাগত না আমরা চা বাগান আছে আমরা ফরেস্ট এরিয়া আছে দুইটা ফরেস্ট আছে আমরা সারা বাংলাদেশে এত সম্পদ কোন উপজেলার নাই আমাদের চা বাগান আমাদের ফরেস্ট আছে মানে সাত সাতচরি আছে আমাদের জামা কালেঙ্গা আছে আমাদের খোয়াই নদী আছে আমাদের স্থল বন্দর আছে আমাদের রেল লাইন আছে রেল লাইন যদি ঠিক করে দেয় তাতেই তো অর্থে অর্থনীতি আমাদের বের হয়ে যায় কেন কি দরকার যে আমরা এই উন্নয়ন করলে অসুবিধাটা কি হয় আমরা কেন বিদেশ গিয়ে আরেক আরেক দেশে গিয়ে গুলামি করবো আরে কাজ করলে গ্রাম করলে নিজের মাটিতে ফেলি মরমু যে তুই এই মাটি এই মাটিতেই সফল বলাইছে জে দিতে চান একটু কষ্ট করলে বেদা বেদ মিল্লা সবাই মিল্লা কত দলিত আপনারা করেন দলের দরকার নাই দল আপনারা দল এটা করেন কিন্তু সোনার গাতে সাথে তো এক হবেন হইতো সোনার গাতটা লাগাই নিবেন আমি তোমাদের সূত্র ধর আস আমি বলি না যে ভাই তোমরা এই দল করো এই দল করো আমি এক দল করি তুমি আরেক দল করো কোনো অসুবিধা নাই কিন্তু ঘাটের शकते আজকে যে নদী দিয়া এইখানে তো সব দলের লোক পানিতে যাবে এই যে স্পিড কোটে সবাই উঠবে আমি এমপি হিসাবে তোমাদের যা প্রোটেকশন লাগে আমি দিব কোন অন্য আমি হইতা দিব না ঘাটের মাটিতে কোন অন্য আমি হইতা দিব না বললে মরমু আমার একটা বিশ্বাস আছে যে ভালোবাসা আমি পাইছি এই ভালোবাসা নিয়েই আমি আখিরাত বন্ধ যাইতে চাই আমার একটা বিশ্বাস আছে নিজেদেরকে সহযোগিতা করে একটা জায়গায় আমরা যাইতে চাই আমরা বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে চাই আমি কথা দিছি জোনেন টিশা কা কাছে দুই তিন বছরের মধ্যে জোনেন টিশা কা সিনার কাছে আমি বঙ্গবন্ধু সোনার বাংলার একটা কনসেপ্ট একটা ধারণা উপহার দিতে চাই দেখেন আমি কথা দিছি আগামী সাড়ে চার বছর আমি এমপি আছি আমি যতদিন এমপি থাকবো আমি কথা দিছি আমি পৃথিবীর কোথাও সোনারঘাট মাধবপুর সিলেট ঢাকা আমেরিকা আমি আমি যা ইনকাম করবো ব্যারিস্টার হিসাবে সব আরে যে এমপি ময়লার পানিতে গুসল করতে শিখছে এই এমপি রা আপনারা কোনো কিছুতে ভয় দেখাইতে পারবেন না আরে আমার তো মরার ভয় নাই সম্পদ হারানোর ভয় নাই আশি লাখ টাকা খরচ করছি এই জায়গায় মাত্র নয় লাখ টাকা পাইছি প্রায় উনসত্তর লাখ খরচ করছি এইখানে আমাদের হাজি দুলাল এই যে তাজুল বাহার বাচ্চা বাচ্চা পোলা এরা যেভাবে একশো চার দিন একশো দিন সোহা বাচ্চা ছেলে এই যে তানিম বাচ্চা ছেলে এরা থাকিয়া একটা ইতিহাস রচনা করে দিছে আমি আরো কত লোক উমরান আমাদের ফুটবল একাডেমি ছেলেরা কাজ করছে বিডি টিমের ছেলেরা বাহির থেকে আইসা আমাদের জন্য সহযোগিতা করে গেছে এই ময়লা পরিষ্কারের হাত এরা দিছে প্রথমে আপনারা জানেন যে এই যে বাড়িগুলা প্রায় সাতান্নটা বাথরুমের লাইন এরা এই দিয়ে দিছিল বাথরুমের লাইন এই নদীতে ছিল আস্তে আস্তে এর কাছে আল্লাহর কাছে চাইয়া বন্ধ করছি কইছি রে ভাই আস্তে আস্তে বন্ধ করো চিন্তা করো তাই মানুষের যেভাবে ফুসফুস না থাকলে কষ্ট হয় একটা এলাকায় নদী না থাকলে কি ধরেন আপনি জানেন এই নদীটা না থাকলে আজকে যদি বাজার একটা আগুন লাগে পানি পাইতেন কোথায় এই বিল্ডিংটা ধরেন এই বিল্ডিংটা আগুনে লাগলে এই জায়গা যে পানি ছিল না আপনারা পানি কোথা থেকে দিতেন এখন তো আপনারা পাঁচ মিনিটের ভিতর পানি নিয়ে দিয়ে দিবেন এত প্রকৃতি আমাদেরকে আল্লাহ আমাদেরকে এত দিছে কিন্তু দেয় নাই খালি আমাদের মাথার মধ্যে বুদ্ধি আর সততা দেয় নাই না দিলে বহুদিন আগে এই জায়গার মধ্যে স্পিড পড় চলত শুনেন আমরা কোনো কিছুই বাদ যাই সবই পাইছি আমাদের কোনো কিছুর কম ছিল না আমি আর এই সবে যাইতে চাই না আমার লজ্জা হয় আরে যে এলাকায় জন্মাইছি এই এলাকার মানুষের জন্য যদি জীবন টাই দিতে না পারলাম বরং এই এলাকার মানুষের ব্যবহার করে আমরা সম্পদ বানাইছি এই এলাকার মাথার মধ্যে কাটাল ভাঙ্গে আমরা শত শত জমি রাখছি এইগুলা আপনারা আর বছর দুই একের মধ্যে যদি আমার মাইরা না ফেলেন আমার যে শত্রু আমি বাঁচব কিনা জানি না যদি মাইরা না ফেলেন দুই বছরের মধ্যে দেখবেন গত চল্লিশ বছর কি পরিমাণ ঠকানো হয়েছে আপনাদেরকে কেন বেরিস্টার সমান এমপি হওয়ার পর মাত্র সাড়ে মাসে উনত্রিশ তিরিশ কোটি টাকা বরাদ্দ পায় আমি এই কথা আপনাদেরকে বইলে দিছিলাম কি আশ্চর্য দেশ আমার কেন আমি বইলে দিলাম জনগণরে যে আমরা টাকা পাইছি আমি আর এইটা কি আমার বাপের টাকা এটা আপনাদের টাকা এই জন্য মহান সংসদে আমার নামে বিচার স্পিকারের কাছে বিচার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার আমি নাকি সব পয়লা দিতেছি এটা নাকি এমপি সাহেবের নাকি লজ্জা হয় আরে লজ্জা তো সুদের হয় লজ্জা ভালো মানুষের হয় না যারা চুরি করার ধান্দা এদের লজ্জা হয় মানুষের টাকা মানুষে হিসাব দিব এইটা তো আমার অপরাধটা কোথায় মানে আপনাদের অধিকারের টাকা আমি তো মাত্র আরে আমি তো হচ্ছে গিয়ে সান্নি আমাজনের পাশে রাখে টাকা রাখো হয়তো মানুষের বিশ্বাস দিয়ে টাকা রাখতো আমারও হিসাবে রাখতো আমার বাবার বলে আমার মনে আছে আর আমি তো সেই আমান অন্তকার সাতটা মানুষ সেই আমি আমার কাজ হচ্ছে গিয়ে চলনের দিনা সরকার যে টাকা দিবে এইটা আল্লাহরও হাতের নাজেন সবগুলা টাকা আপনার ঘরে পৌঁছায় আমি এর পিসবে আমার কাজ

এই দেড়শ কোটি টাকা আইন নেওয়া এই কাজ আমি করব। আপনারা জানেন গত পরশু দিনে আরো চার কোটি ষাট লাখ টাকার বরাদ্দ আমাদেরকে কল করছে প্রতি ইউনিয়নে বিশ লাখ টাকা করে এই যে মসজিদ দরজা দেওয়ার জন্য আমি সবার কাছ থেকে অ্যাপ্লিকেশন চাইছি আমাদের এখন কেন প্রতিদিনই টাকা আসে সোনারঘাট মাদুরপুর তবে বইলা রাখে যতদিন সুমন এমপি আছে আমার কোনো না খেয়ে থাকবে না আমার এলাকার কোন লোকের উপর জুলুম চলবে না আমি বৈলাটিছি আবারও আমি দুই নাম্বারই করবো না কাউরে দুই নাম্বারই করতে দিব না শুনেন আমারে আমি এমপি আমারে অনেকে মনে করে আমি দুর্বল আরে দুর্বল হওয়ার জন্যই তো আমি এমপি হয়েছি আমার সাধারণ মানুষ দাঁড়িয়ে দিবে দাঁত দিবে কই তুমি আমি অধিক আমি অভাব আছি এই জন্যই তো আমি নেতা না বেড়ার আমি বাইরে ভালাই দিতাম না বেড়ার কথা নাই দূরে থাকো আমার সাথে কি আমি এমপি সব ইটা হইতাম নি এখন আমার একটা গালি দেয় আমি অন্য যদি আমার যদি অজম কর্তার না বাড়িতে কেন নেতা আমি আমার এলাকার সাথে আমি এমপি গিরি চাইলে দিবো তোমরা কথা দিলাম এলাকার সাথে প্রয়োজন এমপি গিরি চাইলে দিব তারপরও যে শপথ আমি নিছি যে দায় দায়িত্ব আমি নিছি এই দায়িত্ব থেকে এক ছিল আমি সর্বলাম

সর্বোচ্চ চেষ্টা করবো আপনার আমার ফুলাবড়ি কোন সময় বড় হয়ে গেছে আমি বুঝতে আমি না আমার ছোটবেলা বাপের সাথে ছেলে মেয়ে পাপের যে একটা আরাম আনন্দ এটা আমি ভাইয়া দেখছি না সারা জীবনকালীন মাদুর মাছের পিছিয়ে পিছিয়ে ঘুরছি আমার তো গেছে তার তারপরও বালা লাগবো আমার গুলা বলি লেগে না সুনার গাছে মাধবপুরের প্রতিটা ছেলে মেয়ে যদি দেখি আমার ছেলে মেয়ের মতো সুবিধা ভাইয়া বড় হইতেছে তাহলে এই আত্মতি একটা মনে করি আমার জীবনের স্বার্থ আমি আপনার কাছে দোয়া চাই আপনাদের কাছে সহযোগিতা চাই জনগণ তিসে কাছিনার জন্য দোয়া করবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু